একটা উত্তাল ঝড় উঠেছে আমাদের অন্তর্বর্তী সরকারের ভেতরে এবং বাহিরে। রাজনৈতিক দলগুলোর প্রতি ওনাদের যে আচরণ, আবার রাজনৈতিক দলগুলো সরকারের প্রতি যে আচরণ, সেখান থেকে এই কনফ্লিক্ট আসছে। এখানে যেখান থেকে বিএনপি মূল বেঁকে গেছিল ইশরাক ইস্যুর পাশাপাশি গণমাধ্যমের বক্তব্য, বিএনপি নেতাদের বক্তব্য যে তারা গত এক সপ্তাহ যাবৎ ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের চেষ্টা করছিলেন, কিন্তু তারা শিডিউল পাননি। কিন্তু এনসিপির নাহিদ বিকালবেলা ফোন দিয়া সন্ধ্যার মধ্যে বৈঠক করে ফেলছে। এই জিনিসগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি তো নিরপেক্ষ, তিনি এনসিপির কোনো রাজনৈতিক নেতা না, তো তিনি এই যে স্বজনপ্রীতিটা করেন, এটা বিএনপির কাছে সবচেয়ে বড় একটা কনফ্লিক্ট, যে তিনি এনসিপিকে পৃষ্ঠপোষকতা করছেন একটা রাজনৈতিক দল হিসাবে। বিএনপি যেখানে এক সপ্তাহ শিডিউল পায় না, সেখানে এনসিপি ঘন্টা ব্যবধানে ফোন দিয়া তারা শিডিউল নিতে পারে। এরকম অনেক জিনিসে অভিমান ক্ষোভের দানা বাঁধছে। এর পাশাপাশি মাস্টারমাইন্ড ইস্যু সহ শুরু করে ছাত্রদের দলকে রাজনৈতিক দলটা তৈরি করানো অনেক ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিতর্কিত, এটা অস্বীকার করার সুযোগ নেই। এই যখন অবস্থা, স্বাভাবিকভাবে বিএনপি বলছে যে সরকারকে তারা সহযোগিতা করবে নাকি করবে না, এটাও তাদের চিন্তার মানে এখন একটা সময় আসছে। এর মাঝখানে এনসিপির নাহিদের মুখ থেকে প্রচারিত হওয়া পদত্যাগ ইস্যু, যেটা নিয়ে সারা বাংলাদেশের আর কোনো দ্বিতীয় ব্যক্তি নেই যেটা সাক্ষী প্রমাণ হয়েছে। যাই হোক, এই ঘটনার পর আজকে আমি যখন নিউজটি করছি, কয়েকটা দলের সাথে বৈঠক হয়েছে, ব্রিফিং হচ্ছে। এর মাঝখানে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে উপদেষ্টা পরিষদের সাথে রুদ্ধদ্বার একটা বৈঠক করেছেন। সেই বৈঠক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আওয়াজ দিচ্ছেন, এই আওয়াজটা আসলে কতটুকু কাজে লাগবে সেইটাও প্রশ্নবিদ্ধ। কারণ পদত্যাগ ইস্যুতে সারা বাংলাদেশের মধ্যে একটা শ্রেণী ভাবছিল সবাই ডক্টর ইউনূসের হাতে পায়ে ধরবে, ওনাকে রাখতে চাইবে, আহ কিন্তু বিষয়টা আসলে তা ঘটে নাই। বিএনপি ডাইরেক্ট বলছে, ভাই যদি আপনি না থাকেন, আমরা বলি না আপনি চলে যান, তারপরে যদি আপনি চলেই যান আমরা বিকল্প খুঁজে নিব। এবং কি এটা নিয়ে আর থেকে বড় কোনো কিছু আর রিয়াকশন ঘটে নাই। তো দিন শেষে আমরা একটু আগে উপদেষ্টা পরিষদের যে বিবৃতি দেখলাম, সেখানে বলা হয়েছে অন্তর্বর্তী সরকার পদত্যাগ করবে না, মানে ডক্টর ইউনূস পদত্যাগ করবে না, সেটা আমরা প্রথম থেকে জানি, তিনি পদত্যাগ করবেন না। তবে এখানে আরেকটা বল নিক্ষেপ করা হয়েছে, তবে এই বলটাও খুব বেশি কাজে লাগবে আমার মনে হয় না। কেননা বরাবরই আমি আমার ভিডিওগুলোতে একটা কথা বলি, সাধারণ ছাত্র জনতা, সাধারণ জনগণ বলতে এই দেশে কোনো শব্দ নাই। আপনাকে বলতে হবে এটাকে বিএনপির জনতা না আওয়ামী জনতা না ডক্টর ইউনূসের জনতা না এনসিপির জনতা না জাতীয় পার্টি জামাতের জনতা। সাধারণ বলতে এখানে কেউই নাই। এই শব্দগুলো রাজনৈতিক নেতারা তাদের স্বার্থে ব্যবহার করে। যেমন আওয়ামী লীগ বলতো তার সাথে আঠারো কোটি জনগণ আছে, এনসিপি বলে আঠারো কোটি জনগণ আছে। তো আওয়ামী লীগের যদি আঠারো কোটি জনগণই থাকতো তাহলে রাজপথে নামে সরকারের পতন ঘটালো কারা? এনসিপির সাথে যদি এই দেশের ছাত্র জনতা থাকতো তাহলে ডাক দিলে একশো মানুষ পায় না কেন, বাকিরা কই? মাঠ পর্যায়ে এখন শক্তিটা হচ্ছে বিএনপির জনতার সবচেয়ে বেশি। এই জনগণ যেদিকে ভাইব করবে সরকারকে ওইদিকেই যেতে হবে, এর বিপরীতে আসলে কিছুই করার নাই। তারপরেও আজকে এই বৈঠকের পর আমাদের সরকারের পক্ষ থেকে একটা বিবৃতি আসছে, যেখানে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন, স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড এবং অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে আপনার সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। সেই জন্য বলছি কোন জনগণ? আপনি এনসিপির জনগণ নিয়ে সিদ্ধান্ত নিলে এখানে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনাকে নিতে হবে সার্বিক জনগণ, কিন্তু এটা তো নাই। এখন বাধাগ্রস্ত কারা করতেছে? বিএনপি তো সুষ্ঠু নির্বাচন চাচ্ছে, একটা তারিখ চাচ্ছে যে আপনি ঘোষণা করে দেন যে জুন মাসের এত তারিখ নির্বাচন, অথবা জানুয়ারি, অথবা মার্চ, অথবা একটা সুনির্দিষ্ট তারিখ যে এই মাসের এই তারিখে নির্বাচনের কথা ভাবছে, হয়তো করতে গিয়ে এক সপ্তাহ সামনে হবে বা পিছনে হবে, যেখানে নির্বাচন কমিশন বলছে তারা ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এই জায়গা থেকে বিএনপির বক্তব্য যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ দেন, কিন্তু সরকার বড় সংস্কার ছোট সংস্কার এই বিষয়গুলোতে বিষয়টা কিন্তু ক্লিয়ার করছে না। আবার এনসিপি ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়, এটা বিএনপির ধারণা। উপদেষ্টা আসিফ সহ এই যে আজকে আবার নাহিদ বলল যে আসিফ মাহফুজের সাথে এনসিপির সম্পর্ক নাই, এই ধরনের হাস্যকর কথার জন্য আওয়ামী লীগে প্রতিদিন টেলিভিশনের সামনে বসে মিথ্যা বলার জন্য যিনি নোবেলের মোটামুটি স্বীকৃতি পাইতে যাচ্ছিলেন হাসান মাহমুদ, নাহিদের অবস্থান অনেকটা এরকম হয়ে গেছে যে মানুষের ভোদাই ভাবার যে মেন্টালিটিটা সেখান থেকে ওনারা বের হতে পারছেন না। এই ধরনের এখন সরকারের কর্মকাণ্ডকে কারা বাধাগ্রস্ত করতেছে? আমার কাছে তো দেখি না যে বিএনপি বাধাগ্রস্ত করে। হ্যাঁ, বলবেন যে তুই বিএনপির পেইড এজেন্ট নাকি? এখন দেখেন বিষয়গুলো হচ্ছে যে বিভিন্ন দাবি দাওয়া মানুষ রাস্তায় নিয়ে নামতেছে কেন? যে এই দাবি দেওয়ার খেলাটাই, সরকারটাই দাবি দেওয়া রাজপথ থেকে উঠে আসছে। এনসিপি যে কোনো দাবি দাওয়া করলে হয়ে যায়। এখন এই বিষয়গুলো নিয়ে কনফ্লিক্ট তৈরি হয়েছে সরকারের মধ্যে, রাজনৈতিক দলগুলোর সাথে, জুলাই বৈষম্য বিরোধীদের মধ্যে এখানে বিভাজন হয়ে গেছে। ইনকিলাব মঞ্চ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের একাংশের নেতারা মনে করছেন এনসিপি জুলাইকে কুক্ষিগত করে ফেলছে, তারা এটার ফায়দা নিচ্ছে, এটার ফল টল খাচ্ছে। তো এই জায়গাগুলো থেকে আপনার এই কনফ্লিক্ট। এখন সরকার যেটা বলছে যে আপনার জাতীয় স্বার্থ, জাতীয় গোষ্ঠী, এখন জাতীয় স্বার্থ হচ্ছে মানুষের একটা নির্বাচন, সংস্কার কি হচ্ছে না হচ্ছে এটাও বিএনপি বলতেছে আমরা তো দেখতেছি না কি সংস্কার করছেন বা কি সামনে নিয়ে আসেন, দুই একটা আমরা দেখি। সরকার সেটাও দেখাইতে পারতেছে না, বলতেছে ছোট সংস্কার বড় সংস্কার। তো সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই লারা দিছেন আরেকটা, জনতাকে সাথে নিয়ে সিদ্ধান্ত নিবে। তা আমার প্রশ্নটা আর কি যে মানে এই ছাত্র জনতা কারা, মানে কোন দলের সমর্থিত? জামাত, এনসিপি একটা টিম ওইটার, নাকি বিএনপির? আওয়ামী লীগের জনগণ তো এই মুহূর্তে খারি, যারা মাইর খায় রাস্তাঘাটে দেখলে এদেরকে পাবলিক মারে, আবার এদেরকে স্বৈরাচারের দোসর বলে পিটানো হয়, জেলে ঢুকাই দেওয়া হয়। তাহলে কারার?
কাদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সিদ্ধান্ত নেবেন? এই যে বক্তব্যটাও আসছে সামনে, এটাও একটা পদত্যাগ টাইপের একটা শব্দ হইলো যে জাতিকে আরেকটা ধরেন মানে কি বলা হয় যে চিপায় নিয়ে যাওয়া। আর এটা বিশেষ করে বিএনপির জন্য এই শব্দটা সরাসরি উল্লেখ না করলেও যে বাধাগ্রস্ত করলে এনসিপি বরাবর বলতেছে যে ভাই বিএনপি খালি সরকারের ডিস্টার্ব করতেছে, বিএনপি নির্বাচন নির্বাচন করতেছে, বিএনপি এটা করতেছে, বিএনপি সেটা করতেছে, আমরা কিছু করতেছি না, সরকারের যত ডিস্টার্ব বিএনপি করে। এই লড়াতে বিএনপির জন্য একটা বার্তা আছে। বাট আমার মনে হয় না যে বর্তমানে আর ডক্টর ইউনূস ওই জায়গায় আছেন যে বিএনপি এটার আপাতত কোনো রকম সিরিয়াসলি কাউন্ট করবে। তারা নির্বাচনের জন্য যে রাস্তায় হাঁটতেছে সেটা হাঁটবেই। দেখা যাক ডক্টর ইউনূসের এই গুগলি বল এটা কতটুকু।